চট্টগ্রামের Sitakund সমুদ্র উপকূলের প্রায় পঁচিশ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছে বিশ্বের বড় জাহাজ ভাঙার কারখানা। এখানকার শতাধিক ইয়ার্ডে বছরে লেনদেন প্রায় পনেরো হাজার কোটি টাকা। গড়ে দুশোটি বড় বড় জাহাজ ভাঙা হয় এই ইয়ার্ডগুলোতে। দেশে লোহা জাতীয় শিল্পের কাঁচামালের পঞ্চাশ শতাংশের যোগানদাতা এসব Ship Breaking Yard. বর্তমানে ইস্পাত শিল্পের প্রায় তিনশো পঞ্চাশটি কারখানা সরাসরি এবং পরোক্ষভাবে এই জাহাজ ভাঙা কাঁচামালের উপর নির্ভর করে। সম্ভাবনার এ খাতকে এগিয়ে নিতে এবং আন্তর্জাতিক মানের করতে কাজ শুরু করে ইয়ার্ড মালিকরা। জাহাজ কাটা থেকে শুরু করে লোড আনলোডে যোগ হচ্ছে অটোমেশন, ব্যবহার হচ্ছে আধুনিক প্রযুক্তি এবং ছোট বড় ক্রেনের। আর এসবের আন্তর্জাতিক স্বীকৃতি মিলছে পরিবেশ বান্ধব গ্রিন শিপইয়ার্ড হিসেবে। এতে প্রতিযোগিতার সক্ষমতাও বাড়ছে কয়েক গুণ।
নেক্সট ইয়ারে জুন মাসের পরে আমরা গ্রিন ইয়ার্ডগুলো, গ্রিন শিপগুলো আমরা স্বল্প দামে পাওয়ার ব্যাপারে আশাবাদী। প্রতিযোগিতায় পার্শ্ববর্তী দেশ কিংবা অন্যান্য যেসব দেশ শিপ ডিসমেন্টেল করে, এদের সাথে প্রতিযোগিতায় আমরা টিকে থাকতে পারবো। আমরা প্রসেসটা অলরেডি শুরু হয়ে গেছে।
তবে দু হাজার পঁচিশ সালের মধ্যে সকল ইয়ার্ডকে গ্রিন ইয়ার্ডে রূপান্তরের যে নির্দেশনা তা বাস্তবায়ন সম্ভব নয় বলছেন এ খাত সংশ্লিষ্টরা। এক্ষেত্রে আর্থিক প্রতিবন্ধকতাকে বড় করে দেখছেন তারা। বলছেন, একটি Ship Breaking ইয়ার্ডকে গ্রিন করতে হলে খরচ পড়ে ত্রিশ থেকে পঞ্চাশ কোটি টাকা।
আমরা Green Yard অলরেডি চারটা হয়ে গেছে, আরগুলো প্রসেসিং আছে দশ বারোটার মধ্যে, আশা করি আরগুলো হয়ে যাবে পঁচিশ সালের মধ্যে পারে কিনা। এখন তো দশ বারোটা প্রসেসিং আছে, আমরা একটা টাইম বাড়ার জন্য একটা পিটিশন দিচ্ছি, আশা করি ওরা প্রসেসিং আছে, আশা করি পঁচিশ সালের মধ্যে অনেক হয়ে যাবে।
শুক্রবার Sitakund K R green ship recycling yard পরিদর্শন করে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন আইএমওর মহাসচিব আর্সেনিও অ্যান্টোনিও ডোমিনগেজ ভেলাস্কো সহ একদল প্রতিনিধি। এ সময় শিপ রিসাইক্লিংয়ে হংকং কনভেনশন শর্ত বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন তারা।
I understand the challenges, but I'm actually very pleased to see the progress that have been made. There's still further efforts that would always be required in order to continue to train the people, the workers that are performing the heavy duties, as well as maintain the protection and conservation of the environment. I M O will continue to support countries like Bangladesh, in particularly with the SENSREC project that we have, in order to help compliance with the convention.
দেশে বর্তমানে চারটি Ship Breaking Yard গ্রিন ইয়ার্ডের স্বীকৃতি পেয়েছে। স্বীকৃতির অপেক্ষায় রয়েছে আরও দশটি প্রতিষ্ঠান। স্বীকৃতি পাওয়া ইয়ার্ডগুলোর উদ্যোক্তারা বলছেন, তারা ইতোমধ্যে সুফল পেতে শুরু করেছে। বিশ্বের নামি দামি জাহাজি প্রতিষ্ঠানগুলো এ সকল ইয়ার্ডগুলোতে তাদের জাহাজ পাঠাতে শুরু করেছে। কাজী মাহফুজ, এখন Chattogram.